এই শীতকালে মটরটা প্রত্যেকের ঘরেই থাকে আর আমরা মটর দিয়ে কিছু না কিছু বানিয়ে থাকি। এইভাবে একবার এর পুরি বানিয়ে দেখো, খুবই টেস্টি লাগে। ভেতরটা একদম পুরে ঠাসা হবে আর বেলতে গেলে কিন্তু একদম ফেটে যাবে না আর পুরটাও বেরিয়ে আসবে না। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আমি এখন এর স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। তার জন্য গ্যাসে আমি একটা ননস্টিকের প্যান চড়িয়ে 1 টিস্পুনের মতন তেল দিয়ে তার মধ্যে আমি 4 কোয়া রসুন আর এখানে কিছুটা আদা দিয়ে দিলাম। একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এখানে 1 কাপের মতো, 1 কাপ নয় আমি 1 বাটি নিয়েছি, এখানে 1 বাটির মতো মটর দিয়ে দেব। মটরটা আগে থেকেই আমি ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দেব। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। এবার আমি এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু অনেকটা দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। এবার দেখতে পাচ্ছ আমি একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এটা ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু রান্না করা যাবে না। ঠিক 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আর একবার নেড়ে দিলাম। এবার এক্সট্রা যে পানি আছে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে এই পানিটা এতেই শুকিয়ে নেব। জাস্ট পানিটা শুকিয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সার জারের ভিতরে হাফ চামচের মতো জিরে, এখানে আমি কাঁচা জিরেটাই নিয়েছি, আর 1 চামচের মতো মৌরি। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা মটরটাও আমি এখানে দিয়ে দেব। আর এইটা কিন্তু একদম পেস্ট করা যাবে না, একটু দাঁড়া দাঁড়া রাখতে হবে। এবার দেখতে পাচ্ছ আমি এইভাবেই রেখে দিয়েছি, ঠিক এই রকম হতে হবে। এর ভিতরে আমি একদম কোনো মশলাই ব্যবহার করিনি, সিম্পল মশলা দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো। 1/4 টিস্পুনের মতো এখানে হিং দিয়েছি আর সামান্য পরিমাণে একটু চাট মশলা। এই দুটো জিনিস দেওয়ার পর এবার আমি খুব ভালো করে মিক্সড করে নেব। হ্যাঁ, এর ভিতরে আমি একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। যদি তোমরা একটু ঝাল খেতে ভালোবাসো তাহলে এখানে কাঁচা লঙ্কাটাও কুচি করে দিয়ে দিতে পারো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তো আমার এটা মাখা হয়ে গেছে, আমি এটাকে সাইডে এখন রেখে দিচ্ছি। এবার আমি আটাটা মেখে নেব। তার জন্য আমি 2 কাপের মতো গমের আটা নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি পিওর গমের আটা দিয়ে বানাচ্ছি। এর ভিতরে স্বাদ মতো নুন আর 1 চামচের মতো সাদা তেল দিয়ে একটু মেখে নিতে হবে। এই তেলটা দেওয়ার কারণেই কিন্তু এটা একদম ক্রিস্পি হবে। এবার একটু মেখে নেওয়ার পর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দেব, একটা আটা মেখে নেব। কিন্তু এখানে আটাটা একদম নরম করা যাবে না, আবার অনেকটা শক্ত করে মাখা যাবে না, একটু নরম করে মেখে নিতে হবে।
এই দেখতেই পাচ্ছ আটাটা আমি একদম মেখে রেডি করে ফেলেছি। এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। চাইলে কিন্তু তোমরা ডাইরেক্টও বানাতে পারো। 10 মিনিট পর আবার একটু আটাটাকে মেখে নেওয়ার পর এর থেকে ছোট্ট করে আমি একটা লেচি কেটে নিচ্ছি। বেশি বড় সাইজের বানানো প্রয়োজন নেই। এতে সামান্য একটু শুকনো আটা দিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নেবো। আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দিলেই কিন্তু একটা বাটির শেপ হয়ে যাবে। এবার এর ভিতরে নিজেদের পছন্দ মতো পুর ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব সুন্দর করে মুখটা বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু তেলে দিলে ওটা বেরিয়ে চলে আসতে পারে। একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এক্সট্রা আটা তোমরা কেটে রাখতে পারো কিংবা এর সঙ্গেও চেপে দিয়ে দিতে পারো। এবার হাত দিয়ে ঠিক এইভাবে একটু চেপে চেপে দিতে হবে যাতে পুরটা চারিদিকে হয়ে যায়। যদি তোমরা কচুরি বানাতে চাও তাহলে এইটা আর বেলার প্রয়োজন নেই, এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে 7-8 মিনিট ধরে। আর যদি পুরি বানাতে চাও তাহলে এইভাবে একটু বেলে নিতে হবে। বেলার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, একটু আস্তে করে বেলতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তা না হলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে আসতে পারে। তো কিছুটা পুরি আমি এখানে বেলে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিতে যাচ্ছি। পুরিটা ভাজার জন্য অবশ্যই তেলটা একটু গরম হতে হবে, আর কচুরি ভাজার জন্য কিন্তু একদম ঠান্ডা তেল হতে হবে। এবার গরম গরম তেল ঠিক এইভাবে পুরির ওপরে দিলে কিন্তু এটা ফুলে উঠবে। এপিট ওপিট করে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে। যদি তোমরা এটা একদম ক্রিস্পি খেতে চাও তাহলে একটু গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে একটু টাইম ধরে ভেজে নিও, তাহলে উপরটা একদম ক্রিস্পি হবে। তো এইভাবেই আমি সমস্ত পুরিগুলো রেডি করে নিয়েছি। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। অলরেডি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। যদি তোমরা আজকের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো তাহলে আমাকে অবশ্যই ফিডব্যাক দিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.